বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ একটা ওয়াটার লিলির ভিডিও নিয়ে। তো আপনারা সবাই বলেন যে আমি ওয়াটার লিলির ভিডিও করি না, শুধুমাত্র লোটাসের ভিডিও করি। হ্যাঁ, ওয়াটার লিলির ভিডিও আজ দিচ্ছি। আমারই একটা হাইব্রিড ওয়াটার লিলির ট্রপিক্যাল ভ্যারাইটি, যে কিনা সারা শীত ভরে ফুল দিয়েছে, এখনও কন্টিনিউ ফুল দিয়ে যাচ্ছে, তাকেই দেখাবো। আর পুরোপুরি নামকরণটা আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি, সবাই কিন্তু একটা সুন্দর নাম দেবেন। তা চলুন ভ্যারাইটিটাকে দেখাই। তার আগেই যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। চলুন ভ্যারাইটিটাকে দেখাই। দেখতে পাচ্ছেন এটি একটি ট্রপিক্যাল ভ্যারাইটি এবং পাপড়ি সংখ্যাও বেশ অনেক, আর কালারটা খুবই ইউনিক একটা কালার, যেটা সবারই পছন্দের লিস্টে থাকবে আমি আশা করছি। এ সারা বছর ফুল দেয় একটা দুটো করে, পুরো শীতকাল ফুল ছিল, আপনাদেরকে আমি ভিডিওতে লাইভে দেখিয়েছি। আজ এর দুটো ফুল ফুটে আছে এবং দেখুন এটাতে কতটা কড়িও আছে। এখানে তিনটে কড়ি আর একটা বড় কড়ি, চারটে কড়ি আমরা দেখতে পাচ্ছি। আর একটা ফুল যেটা কাল ফুটে বন্ধ হয়ে গেছে। আর এর চারা খুব তাড়াতাড়ি আসছে, দেখতে পাচ্ছেন মাঝে মাঝে ছোট্ট ছোট্ট দু একটা পাতা, তার মানে নতুন চারা তৈরি হচ্ছে আর আপনাদের জন্য রেডি হচ্ছে। যারা যারা এটাকে নিতে চান অবশ্যই আমাকে আগে থাকতে হোয়াটসঅ্যাপ করে রাখবেন এবং মেসেজে বলে রাখবেন। তো আশা করি দু একজনকেই প্রথম প্রথম দিতে পারবো। নতুন ভ্যারাইটি যারা যারা করতে পছন্দ করেন তাদের জন্য একটা সুন্দর ভ্যারাইটি। ওয়াটার লিলির জগতে নতুন একটা ভ্যারাইটি আসছে যেটা আপনাদের বাগানকে আলোকিত করবে। ট্রপিক্যাল মানেই সারা বছর ফুল দেবে সেরকম একটা ভ্যারাইটি। দেখতে পাচ্ছেন আমি এখানে পটিং পট করেছি, একটা তিরিশ টাকার গামলার মধ্যে গাছটাকে বসিয়েছি এবং আঠেরো ইঞ্চির পটে এটা দিয়ে দিয়েছি এবং জল কম থাকা সত্ত্বেও কিন্তু ফুল দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন জল একেবারে নেই, জাস্ট এক ইঞ্চি জল রয়েছে, তার মধ্যে কিন্তু গাছটা খুব সুন্দর ফুল ফুটে যাচ্ছে। কিন্তু গরমকালে কিন্তু এক ইঞ্চি জল রাখলে চলবে না, পুরো গামলা ভরে জল রাখতে হবে। কেন গরমকালে এরকম জল থাকলে পুরো গাছটাই কিন্তু ঝিমিয়ে পড়বে, মানে পাতাগুলো সব নষ্ট হয়ে যাবে গামলার কানাতে লেগে লেগে। সেই জন্যে আপনারা পুরো জল ভর্তি করে রাখবেন গরমকালে। শীতকালে কোনো অসুবিধা ছিল না, কিন্তু গরমকালে এইভাবে রাখলে কিন্তু গাছের অনেকটাই ক্ষতি হবে।
তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ভ্যারাইটিটাকে। মানে আমার ইউটিউবে আপনারা কমেন্ট করে জানাবেন যে ফুলটা কেমন লেগেছে আপনাদের। আশা করি সবারই পছন্দ হবে এই ফুলটি। আর নামকরণ এখনও করিনি, আপনাদের হাতে নামটা ছেড়ে দিয়েছি। আপনারা যারা যারা পছন্দ করে যে নামটা রাখবেন তার মধ্যে একটা নাম কিন্তু এই ভ্যারাইটিটা দেবো। আর খুব সুন্দর সেন্ট আছে, শুধু ফুলটা দেখতেই সুন্দর না, মন মুগ্ধ করা এর সেন্ট। আর কালারটাও খুবই ইউনিক একটা কালার, আর পাপড়ি সংখ্যা অনেক বেশি। তো সেই জন্যে আমরা কিন্তু এই গাছটাকে করতেই পারি আমাদের বাগানে, এবং সারা বছর আমরা ফুল পাবো। কালারটা একেবারে সেই আগুনের মতন একটা কালার, মানে কালারটা ঠিক বোঝাতে পারছি না। ডগগুলো কি সুন্দর একটু পার্পেল পার্পেল লাগছে, ভিতরে অরেঞ্জ, তার ভিতরে ইয়েলো, খুবই সুন্দর একটা মন কাড়া কালার। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে আমার এই ভ্যারাইটিটি। খুব তাড়াতাড়ি, যেমন দেখেছেন আমার একটা ভ্যারাইটি যেটা এবছর বিক্রি করলাম, তো এরকমই এও একদিন ঠিক আপনাদের বাগানে চলে যাবে। তা চলুন আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। যাদের যাদের পছন্দের এই লিস্টে এই ভ্যারাইটিটা থাকতে চলেছে তারা কিন্তু সবাই আমাকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, এবং এই ভিডিওর মধ্যে আপনারা কমেন্ট করতে পারেন। এরকম আরও ভ্যারাইটির ওয়াটার লিলি নিয়ে চলে আসব আমি এই ইউটিউব চ্যানেলে। তো খুব সুন্দর ওয়াটার লিলিটি আজকের মতন এখানেই বিদায় জানাচ্ছে। আবারও চলে আসবো লাইভে এই ভ্যারাইটিটা দেখাতে। তো চলুন, হরি বল, আজকের মতন এখানেই। Thank you সবাইকে।